খেতে হলে এই যে শ্রীমদ্ ভগবত গীতা বা প্রসাদে তুলসী ছাড়া কিন্তু প্রসাদ হয় না। এই যে তুলসী দিবেন ভাগবতের উপরে, ওই প্রসাদের উপরে যে তুলসী খেতে হলে পূজা শেষে বা ওই প্রসাদের তুলসী পত্র খান, সেবা করেন। কেন? যারা শুদ্ধ ভক্ত, মনে রাখবেন, একটা তুলসী পত্রের এই যে পিছনে দেখেন, যারা সাধু, একটা তুলসী পত্রের পিছনে একটা ডাটা থাকে, মাঝখান দিয়ে এই পাশে ছয়টা করে থাকে, আরেক পাশে ছয়টা করে থাকে। কখন খেয়াল করছেন কিনা? আপনারা খেয়াল করছেন, শুদ্ধ ভক্ত, আমি তো অধম। এই ছয়টা আর ছয়টা, কয়টা? এই বারোটা ঘরের ভিতরে প্রত্যেকটা ঘরে একটা করে বীজ মন্ত্র আছে। বীজ মন্ত্রটা কি? যারা শুদ্ধ ভক্ত তারা দেখতে পায়, আপনারা দেখতে পান। আমার মতন যারা অধম তারা এটা দেখতে পায়। প্রত্যেকটা ঘরে একটা বীজ মন্ত্র লেখা আছে এবং বীজ মন্ত্রে কি আছে? ওম নমো ভগবতে বাসুদেবায়। বারোটা ঘরে আমরা পাশের আগে বলি না ওম নমো ভগবতে বাসুদেব, ওম নমো ভগবতে বাসুদেব, ওম নমো ভগবতে বাসুদেব। প্রত্যেকটা ঘরে এই বীজ মন্ত্রে প্রত্যেকটা ঘরে ওম নমো ভগবতে বাসুদেব। তাহলে বারোটা করে বারোটা করে অক্ষর থাকলে একশো চৌচল্লিশটা হয়। এই একশো চৌচল্লিশটা অক্ষরের ভিতরে এবং প্রত্যেকটা অক্ষরের ভিতরে আঠারো হাজার করে হরেকৃষ্ণ মহামন্ত্র লেখা আছে। আঠারো হাজার করে হরেকৃষ্ণ মহামন্ত্র লেখা আছে। তাহলে আঠারো হাজার পূরণ একশো চৌচল্লিশ, তাহলে কত আসে? দুই কোটি বিরানব্বই লক্ষ পাঁচ হাজার হরেকৃষ্ণ মহামন্ত্র। আর এটা যখন আপনি সেবা করবেন, এই হরেকৃষ্ণ ততবার মুখ দিয়ে বলবেন, এই সেবা করার ফলে তত পুণ্য আপনার হয়ে যায়, আপনি ভিতরে গ্রহণ করেন।